আজকেও আমার ভিডিও এডিট করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। আসলাম ঘরটার ঝাড় দিতে, তো হট করে কলিং বেলের আওয়াজ পেলাম, তো গিয়ে গেটটা খুললাম, তো দেখছি ছোটদা এসছে। তো আমি বললাম কি ব্যাপার তুই হট করে? তো বলছে বুনু আমি না এখানে ভাড়া নিয়ে এসেছি, জহরাতলা রিজার্ভে নিয়ে এসেছি, টোটো চালাই ছোটদা, তো ভাড়া নিয়ে এসেছি। তো বিশাল লাইন রে বুনু, ওরা এখন লাইনে দাঁড়ালো, কখন যে হবে সন্ধ্যের আগে মনে হয় পাবে না পুজো দিতে। তো আমি ওই জন্য আসলাম একটু ঘুরতে।
hi friends, good morning, কেমন আছো সবাই?
হ্যাঁ হয়েছে, আর একবার করবো, পর আর একবার।
আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যাই হোক, অনেকক্ষণ থেকে ব্লগটা ভাবছি স্টার্ট করবো, করতে পারছি না।
তাহলে আমি আবার একবার ধরবে আর এটা একবার ধরবে, এটা আর এটা দিয়ে এটা আমি অন্তত ধরবো একটা একটা করে।
তো ঝাড় দিলাম, বাজতে চললো কিন্তু 11টা, ঠিক আছে। প্রতিদিন এই একই শুরু হয়ে যাচ্ছে আমার এই ভিডিও এডিট করার জন্য। রাত্রে এডিট করতে পারছি না, আর সকালে এডিট করছি, অনেক দেরি হয়ে যাচ্ছে।
সমরেখা সমরেখা কাকে বলে? পৃথিবীর উপরে সবসব মানে
তো যাই হোক, এখন যাব বাসন ধোবো, বাসন ধুয়ে রান্নাটা ঝট করে বসিয়ে দেবো।
উপরে সবসব মানে অক্ষাংশ
বেশি কিছু রান্না করবো না, ডাল ভাত এগুলোই করবো আজকে শনিবার।
পূর্বে পূর্বে পূর্বে।
আর আজকে তো ওই যে জুথির আজকে পড়া ছিল না, পড়তে যায়নি, তো দিদুনকে আজকে ধরারও খুব একটা ঝামেলা নেই। এই দিদুন, দিদুন এখন আয়ামাসির কোলে আছে, তো আয়ামাসিকে এখন ওপরে পাঠাবো, ওপরের ঘরটা আয়ামাসি ঝাড় দিয়ে আসুক, আর আমি বাসনটা ধুয়ে রান্নাটা বসিয়ে দিই, ঘর মুছবো পরে আজকে।
তুমি কথা বললেই এই দেখে তাকিয়ে স্ট্যান্ডটা দেখো, দেখো
হ্যাঁ তো দেখবে তো কথা বললে। তুমি কথা বলবে,
ঘুরে গেল।
তুমি কথা বলবে, পাটা সরা না।
ধরে রেখেছি ওইভাবে।
তুমি কথা বলবে দিদুনদের সাথে, বলো দিদুন, মাসি পিসি কে কোথায় থেকে দেখছো?
দিদি ভাই
গালগুলো এত সফট। এই যে কথা বলছে দেখো, ডাকো তো একটু, ডাকো ডাকো, আমাকে যেভাবে ডাকো ওইভাবে ডাকো,
চক্তি চক্তি
ডাকো। যা যা তিতলি যা, ওই যে গ্যারেজ ঘরে বিছানাটা গুছিয়ে নে।
ধরো ধরো,
তিতলির ওগুলোই কাজ, ঠিক আছে, গ্যারেজ ঘরে ওদের বিছানাটা গুছানো। আর চাদরগুলোকে কি করে জানো, চাদর গায়ে দেয়, চাদরগুলোকে এরকম করে জড়ো সড়ো করে,
আবার তো খুলতেই হয় বারবার।
আমি বলছি থামো, হ্যাঁ, জড়ো সড়ো করে বালিশের নিচে চাদর রাখবে, তারপর বালিশ চাপা দিয়ে সুন্দর করে রেখে দেয়। আমি সেদিন না কি করতে গেলাম জানো, ও বিছানা গুছাতে না, না না আমি সেদিন ওই যে ঘুমাতে গিয়েছিলাম, তো ঠান্ডা লাগছিল, গায়ে চাদর দিব, তো চাদর আর খুঁজে পাচ্ছি না, দেখছি বালিশের নিচে ওই রকম জড়ো সড়ো করে ভরে রেখেছে।
বিছানা গুছাতে মনে হয় না, চাদর পাল্টাতে। হ্যাঁ,
ওইভাবে রাখতে হয় না, ঠিক আছে, কত পোকামাকড় থাকে।
ওইটা না মানে কি না, ওই বারবার তো খুলি,
আর ভাঁজ করবি না তো শিখবি কি করে?
আমার ভাঁজ করেই নি। তোমাদের চাদরগুলো ভাঁজ করি না,
হ্যাঁ করিস তো ভালো হয়, আগে পারতি না, এখন ঠিক হয়। তো ওরকম জড়ো সড়ো করে রাখতে হয় না, যা ভাঁজ করে আবার গুছিয়ে রাখবি।
আর কি দরকার?
হ্যাঁ তুই যা, দোকান পাঠাবো।
দোকান থেকে একটা পনির আনবি, হ্যাঁ পনির, হ্যাঁ পনির আর এই এক প্যাকেট পাঁপড় নিয়ে আসিস তো। আগে দোকান থেকে চলে আয়, আমি রান্নাটা বসাই। দাদু আছে তো একটার মধ্যে আবার খাবে। বেশি কিছু রান্না করবো না, ডাল করবো আম দিয়ে, মিষ্টি কুমড়ো আছে অনেক পচে গেল নাকি কি জানি, মিষ্টি কুমড়োটা ভাজা করব, আর হচ্ছে পনিরের একটা রেসিপি করবো আলাদা ধরনের, ঠিক আছে? শর্ট ভিডিওতে পেয়ে যাবে। তো চলো বেশি বক বক না করে কাজগুলো আমি শুরু করি। সন্ধ্যে একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিলাম। আর এখন এই যে এখানে না আমটা কেটে ভাবছি আমচুর করবো, না আমগুলো কি করব, রোদটা খুব একটা ওঠেনি, কড়া রোদ না হলে না আমচুর হয় না ভালো মতো। দেখো খুব একটা রোদ হয়নি, মেঘলা মেঘলা করছে। আমি যদি কেটে না দিই তা তো কথা শুনবো তখন, তখন বলবে জিনিস এনে দিই আর জিনিস নষ্ট করে। তো কেটে দিয়ে দিই, যা হবে হবে। আমাকে কালকে বলছিল আমচুর তো দিতে পারো। দিদুনের এখন শুরু হয়ে গেল, তিতলি একটু সাউন্ডটা কমা তোর। আর দিদুনের এখন শুরু হয়ে গেল টিভি দেখা। ওদিকে মা পড়ছে, ওর মায়ের হয়ে গেছে পড়ার অসুবিধা। এইরকম টিভি চললে গান টানের আওয়াজ আসলে পড়াতে মন বসে না, স্বাভাবিক। আমরাও পড়তাম কোনো আওয়াজে, আওয়াজ টাওয়াজ পেলে না মনটা বসতো না, ওইদিকেই মনটা চলে যায়। তাহলে মায়ের পড়াটাও তোমার সহ্য হচ্ছে না, বদহজম হয়ে যাচ্ছে। হ্যাঁ, মায়ের পড়া দেখে তোমার বদহজম হচ্ছে। পড়তে বসা, ওকে বসা পড়তে, ওকে বসিয়ে দে পড়তে। মানে মায়ের পড়াটা কেউ আর সহ্য করতে পারছো না চোখে, না যা না তাই বলছো। কার কার বদহজম হচ্ছে? হ্যাঁ বাবা, তখন কত ডাকলাম, আমার দিকে ঘুরেও দেখলো না, টিভি দেখাতে ব্যস্ত। এখন এখন দেখছো আমার দিকে না? টিভিটা বন্ধ করে রেখে দেবো যতক্ষণ না মায়ের পড়া হবে। আবার হাসি দিচ্ছ? ও একটু সুন্দর করে একটু হাসি দিয়ে দাও, একটু সুন্দর করে হাসি দিয়ে দাও। দিবা না হাসি? দিব না, দিব না। ও কি দেখবে, ও তো ফোনটাই দেখা নিয়ে ব্যস্ত।
টিভির দিকে তাকাও।
একবার টিভির দিকে একবার ফোনের দিকে। কি হয়েছে? পড়াশোনা করতে হবে এখন, ছোট আছো, কিছু বলছি না আমি।
মা, ও মা, তোমাদের সময় টেলিফোন ছিল?
এখন থেকেই টিভি দেখার নেশা হয়ে গেছে। কে?
তোমাদের সময় টেলিফোন ছিল?
আমার যখন জ্ঞান হয় তখন আমি ল্যান্ড ফোন দেখেছি, ল্যান্ড ফোনগুলো।
ওই যে ল্যান্ড, ওই যে দোকানে গিয়ে যেটা টাকা দিল, ওটাকে তো বলছি টেলিফোন।
হ্যাঁ হ্যাঁ, টেলিফোন।
না, যেটা বাড়িতে বাড়িতে থাকে টেলিফোন।
হ্যাঁ, তো বাড়িতে বাড়িতেই তো টেলিফোন, তারপর স্টুডিও বুথ এগুলো ছিল যখন জ্ঞান হয়।
আর দিদির সময়, দিদি হওয়ার সময়
আর ইয়ে ছিল, সবাই ফোন ব্যবহার করতো, তো ওগুলো তখন আমরা চোখে দেখিনি, ওগুলো যারা কোটিপতি তাদের হাতে হয়তো ছিল, বুঝতে পারলি তো।
শোনো না,
আর
আমার সময় যখন ছোট ফোন ছিল
দিদির সময়
যখন হচ্ছে আমি 7-এ না 8-এ পড়ি, তখন তোর মেজো মামা ওই যে নোকিয়ার যে সেটগুলো হয় না, তখন ওটাই যার কাছে থাকতো সেই মনে মানে সে তখন ভাবতো বাবে ওটাই বিশাল ভেবে নিত, বুঝতে পারলি তো।
তখন ভাবা হতো যে ওটা বিশাল। হ্যাঁ, আর এখন আইফোন বিশাল আমাদের যুগে।
তো তোর মামা একটা ফোন ইউজ করতো, আর যখন তোর বাবার সাথে আমার পরিচয় হয়েছিল তখন তোর বাবার হাতেও একটা ছিল ওই ফোনগুলো, তখন ওগুলোই ফোন।
এখন ফ্ল্যাট ফোন, এখন ফ্ল্যাট ফোন বিশাল।
ওই তোর মামা নিয়েছিল মানে সেকেন্ড হ্যান্ড নিয়েছিল, তাই মানে 3000 না 4000 দিয়ে।
বাবা,
আর তারপর তো তোর জেঠু কতদিন ধরে ফোনটা ইউজ করলো, আমাদের যে একটা নোকিয়া সেট ছিল 500 টাকা দিয়ে নিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড, ফোনটা ভালো ছিল আর সেই ভারী ছিল, অনেকদিন ব্যবহার করলো তো জেঠু। দেখ গামছাগুলো আবার আলনাতে তোর বাবা ঝুলিয়ে দিয়ে গেছে, দেখেছিস? এটা আমাদের আলনা না, এটা গামছা, গামছা, গামছা আলনা এটা।
উঠবে।
বাপরে,
দিদি হওয়ার সময় কি ফোন ছিল, আর আমার হওয়ার সময়
ছোট ফোন ছিল,
দেখ একটাই কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
একটু বড় হলো।
আর এর সময় এখন হচ্ছে ফ্ল্যাট ফোন, সব ফ্ল্যাট ফোন, এরকম ফোন, ফ্ল্যাট ফোন।
যতই যা হয়ে যাক তোর মা পড়াশোনা করবেই, বুঝতে পেরেছিস? বদহজমের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কে কি বলছে না বলছে আমরা ঘুরেও দেখবো না। পড়াশোনা যখন একবার লাইনে ঢুকেছে পড়াশোনা করবে, বুঝতে পারলি তো? আর কিছু বলবি তুই? আর কিছু বলবি? বারবার টিভির দিকে, বারবার টিভির দিকে একটা লাঠি নিয়ে বসবো না, শুধু টিভি পড়া এমনিতেই মুখস্থ করতে পারছে না, এক বছর এক দেড় বছর পরে পড়া ধরেছে, তারপরে তুমি জ্বালাচ্ছ।
ওই একটা জিনিসটাকে বারবার ভুল বলছে।
স্নান টান হলো, কাপড় কাচার সময় পেলাম না, ওই বেজে গেছে 2:30। ঠিক আছে, এগুলোই হচ্ছে কয়দিন ধরে, মানে রাত্রে সব ভিডিও এডিট করতে হবে, নাহলে এই হবে, কোনো ঘরের গুছানো কাজ টাজ কিচ্ছু হয় না। তো চলো রান্না হয়ে গিয়েছে, এখন খাবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বানিয়েছি আজকে রেসিপিতে। তো সয়াবিনের তরকারি ছিল, যে ওই দিক থেকে মাংস টাংস নিয়ে এসেছিলো, খাওয়া হয়েছে, তো সয়াবিনের তরকারিটা বেঁচে গিয়েছে, ওটা এখন গরম করলাম, খাবে জুথি তিতলি। এখানে যে আম দিয়ে ডাল, আমার আর তিতলির খাওয়া হয়নি, জুতি খেতে বসেছে। এটা হচ্ছে আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি, ঠিক আছে, নতুন স্টাইলে। এই রেসিপি তোমরা পেয়ে যাবে শর্টে, দেখে নিও। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। কেউ খায় না বাড়িতে, শুধু আমি আর দাদু। কালকে এটা তরকারি আছে, দেখালাম না, লাউয়ের তরকারি আছে। তখন তো পাঁপড় ভাজছিলাম, তোমরা দেখলে, ওর বাবার জন্য পাঁপড় ভাজা। তো ব্যাস এটাই রান্না হয়েছে আজকে। পনিরের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখো, কোনো তো ঝামেলা নেই। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট হবে।
গুড ইভিনিং, দেখতে পাচ্ছ কিছু? দাঁড়াও, এই যে গুড ইভিনিং। আমি এডিট করছি আর দিদুনের মা দিদুনকে রেখে কোথায় গিয়েছে আর আও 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 করছে। ও আয়ামাসি চলে এসছে, এই যে আয়ামাসি। আয়ামাসিটা কি কিউট না? আমাদের দিদুনটাও যেমন কিউট তেমন আয়ামাসিটাও কিউট হয়েছে। এখন আয়ামাসি বলে কি যে তোর জন্য আমার আদর কমে গিয়েছে বাড়িতে, তাই না? তো তুই তুই আমার থেকে তো, আমাদের থেকে তো অনেক তুই বেশি ভালোবাসিস রে। হুম, গাছে জল দিয়ে আসলি? ভালো করে জল দিয়েছিস? একটা গাছ যদি মরে তোর বাবা কিন্তু তোকে মারবে।
আমার শেষ,
পড়তে বসবি এবার।
এখন তো আসবো।
ও দিদুন, দিদুন দেখ ওর মা কিভাবে দিয়ে গেছে, দেখছিস?
তাই ডাকছে যে।
টয়লেট করলে আবার আমার বালিশটা ভিজাবে। ও দিদুন, দিদুন, দিদুন শাড়ি পরে ছবি উঠিয়ে নিয়েছে, ঠিক আছে?
ওইটা ওর ভাতের সময়, মুখে ভাতের সময় হবে, কিন্তু ওর মা পরিয়ে দিল।
শখ করে ওর মা বললো নিয়ে দাও।
তাই তো তোমার মা খুবই দুষ্ট হয়ে গেছে, পরিয়ে দিয়েছে নতুন।
দূরত্ব গণনা করা হয়।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু ভিডিও এডিট করতে করতে, ঠিক আছে,
এই কোণের সাপেক্ষে স্থানে অক্ষাংশ বা
আচ্ছা দিদি, তুই তো ইংলিশ পারিস, আমি একটা কোশ্চেন করছি, ভাওয়েল কয় প্রকার ও কি কি?
আমার ওই জন্য রান্নার রেসিপি ভিডিওটা ছাড়তে দেরি হলো। এডিট করতে করতে এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছিলাম।
ভাওয়েল 5 প্রকার।
দেখো খেলাতে ব্যস্ত। ও দিদুন, ও দিদুন, মানে দিদুন তো ওই যে টিভি দেখে না, টিভি দেখলে ওর মায়ের পড়ার অসুবিধা হচ্ছে, ওই জন্য দোলনাতে এইভাবে শুয়ে দিয়েছে।
এটা হচ্ছে যে নিরপেক্ষের গুরুত্ব। তো রেখার গুরুত্ব ফার্স্টে এটাকে
আর এই ঝুনঝুনিগুলো একটু নিচু করে বেঁধে দিয়েছে যাতে ও হাতে পায়। দেখো ওটা নিয়ে ব্যস্ত।
পড় না ভালো মতো।
হুম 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 নিরপেক্ষ গুরুত্ব রেখার সাপেক্ষে পৃথিবীর কোনো স্থানের অক্ষাংশ বা দূরত্ব নির্ণয় করা হয়।
দিদুন, ও দিদুন কয় গো? বাপরে, ওটা নিয়ে ব্যস্ত।
এটাই একই।
জুথি পড়া মুখস্থ করছে আর তিতলিকে দিচ্ছে, মানে পড়াটা আমার ধর তো দেখ তো মুখস্থ হচ্ছে কিনা, এগুলোই করে।
তিতলিকে ধর।
আগে আগে যখন জুথি পড়তো ছোটতে, পড়া মুখস্থ না করে আমাকে দিত। আমি তো পড়া যেগুলো করতো আমি বলতাম দিয়ে ধরবো, তো ধরতো, আর একটু করে পড়া মুখস্থ করতো আর ভালো করে মুখস্থ করতো না। এটা নিয়ে যে কত মার খেয়েছে জুথি।
তখন আমি কি করতাম ছোটবেলায় না, একটু মানে পড়া পড়া
আর তিতলি এখন জুথির একটু জ্ঞান হয়েছে তো পড়াতে যেন ফাঁকি দেয় না এখন, মানে মাস্টার স্যার বকবে, হ্যাঁ স্যার বকবে, একটা মান সম্মানের ব্যাপার, ওই রকম। স্যার বলেছে যে কান ধরে দাঁড় করিয়ে দেবো বাইরে পড়া না করে নিয়ে গেলে, ওটাই জুথির ভয় খুব। আর তিতলি তো লজ্জাই নেই, তিতলি হচ্ছে পড়াশোনাতে খুব ভালো কিন্তু জুথির থেকে, ঠিক আছে?
আগে ভালো ছিল, এখন ভালো না বলো।
আগে তো ভালো ছিলই, ঠিক আছে, ভালো এখনো ভালো আছে, মন দিয়ে পড়ে না তাই, পড়তে গেলে তোর থেকে ভালোই পড়বে।
হ্যাঁ ওই মন দিয়ে পড়ে না তাই।
না, এই যেন অক্ষাংশ নিরক্ষরেখার কত মান, ওই কি বলেছিল 23.5 ডিগ্রি, 0
হুম
0 ডিগ্রি বলেছি, আমাকে বলেছিল সুমেরু বৃত্তের কত মান, এবার 66.5 ডিগ্রি না বলে 23.5 ডিগ্রি বলে দিয়েছিলাম।
ডিগ্রিতে।
এটাই হলো একটা বিষয়, একটু ভুল তো হতেই পারে মানুষের।
দেখলা, নিজের মুখ থেকে নিজেই বলে দিলাম।
সে আমি আমি যেদিন যাই সেদিন আমাকে ভূগোলের এই কোয়েশ্চেনটা ধরেছে।
হুম।
এবার আমার তো মাথাতে আমি সেই এক বছর পর আমি গিয়ে পড়ছি,
তিতলিকে মানে নাইনের পড়াও করায় না, নাইনের পড়াও করাচ্ছে তিতলিকে।
Yes.
মানে আমাদেরকে বুঝায় যেটা সেটা ওদেরকেও বলে যে বুঝে রাখ, তোদেরও ভালো লাগবে, মানে পরে কাজ হবে।
বলতে গেলে আমাদের বইয়েই আছে, অঙ্ক বইয়েও এদেরই ক্লাসের নাইনের সব অঙ্ক আছে, তারপর ভূগোল বইও আছে,
হুম।
ধরতে পারছে না তো কেমন করছে, দেখো দেখো দেখো,
বিজ্ঞান বইও আছে, ওই জন্য আমার আরো সুবিধা হয়ে যায়।
কি হচ্ছে?
তো যাই হোক, তিতলি যদি একটু মন দিয়ে পড়ে না, তো তিতলি জুথির থেকে ভালোই পারবে পড়াতে, কিন্তু তিতলি একটু বদমাশি করে, ভীষণ বদমাশি করে। কবে যে বুদ্ধিটা হবে একটু।
বুদ্ধি হবে।
এদিকে রুটি ভাজা হলো, আর এত হাওয়া ছেড়েছে ঝড়ের মতো, ঝড় বলা যাবে না কিন্তু হাওয়াটাও ভীষণ জোরে হাওয়া হচ্ছে। আর আমি পুরো জানলাটা খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া আসছে। এখন আবার একটু হাওয়াটা কমে গেল। তো যাই হোক, রুটি তো ভাজা হলো। এখন হচ্ছে অনেকগুলো বাসন আছে, বাসন কয়টা ধোবো, ধুয়ে মাছ কাটতে আছে। এই যে দেখো জানলাটা খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া আসছে। এখন হাওয়াটা একটু কমে গেল। ভাবলাম কি ছাদে যাবো, কিন্তু আর ইচ্ছে করলো না, এত কাজ ফেলে আর কি যাবো বলো তো। এই যে রুটি ভাজছিলাম, হাওয়া আসবে সেজন্য জানলাটা লাগিয়ে রুটিটা ভেজে নিলাম। তো এখন জানলাটা খুলে দিলাম, জানলাটা লাগিয়েই দিই, পোকামাকড় ঢুকে তো, ওই জন্য ছোটো বাচ্চা আছে বাড়িতে। এই যে এদিকে রুটি ভাজা হয়ে গেছে।
এই হচ্ছে রাইখোর মাছ, এই যে ফ্রিজে ছিল, এখন হচ্ছে কাটবো। তো তার আগে মাছটা ধোবো, তো বাসনগুলো, এঁঠো বাসন আবার কোথায় সরিয়ে রাখবো, আর এঁঠো বাসনের উপরে ধুতে গেলে আঁশটা গন্ধ হয়ে যাবে সব কটা। ওই জন্য ভাবলাম যে বাসন কটা ধুয়ে নিই, তারপরে হচ্ছে মাছটা কাটতে বসবো। তাহলে আমার শিংটা ফাঁকা হয়ে গেলে মাছটাও ধোয়া হবে। থেকে থেকে হাওয়া আসছে, তোমার যে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে একদম। উফ, দেখো শিরশির করে একটা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। মাছ কাটা বাছা ধোয়া সব কমপ্লিট। জানলাটা খুলে দিয়েছে একদম বড় করে, আর ঘরটা হয়ে গেছে খুব সুন্দর ঠান্ডা, কিন্তু হাওয়া নেই এখন, হাওয়া বন্ধ হয়ে গেছে। কিন্তু বাইরের যে একটা ঠান্ডা যে ওয়েদারটা সেটা পাচ্ছি জানলার কাছে গিয়ে দাঁড়ালে। তো চলো ব্লগটাকে আর আজকে বড় করছি না, দুদিন থেকে ব্লগটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.